এখনও অবধি সেই অর্থে ভরা বর্ষা শুরু হয়নি, তার আগেই বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত তিস্তা নদীর বাঁধের কিছু অংশ মূলত রেনকাটের কারণেই ক্ষতি হয়েছে বলে মনে করা হলেও ভারী বৃষ্টি শুরু হলে বাঁধের ব্যাপক ক্ষতি হতে পারে এই ভেবে আতঙ্কিত জলপাইগুড়ি পুরসভা এলাকার তিন নম্বর ওয়ার্ডের সেনপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, গত চৌঠা জুন থেকে দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে। আর সেই বৃষ্টিতে জলপাইগুড়ির সেনপাড়া এলাকায় তিস্তা নদীর প্রধান বাঁধে বিরাট আকারের রেন কাট হয়েছে। স্থানীয় বাসিন্দাদের কথায়, এই বাঁধ মূলত জলপাইগুড়ি শহরকে তিস্তা থেকে আগলে রাখে। ভারী বর্ষণের কারণে বাঁধের এই পরিস্থিতি। বর্ষার মরশুম এখনও বাকি, যে কারণে বাঁধ নিয়ে তারা আতঙ্কে রয়েছেন। দ্রুত বাঁধ মেরামত না করলে বড়সড় সমস্যার আশঙ্কায় রয়েছেন তারা।
আমার নাম কামনি সেন। এটা জল পড়ে ভেঙে গেছে। হ্যাঁ, মেন বাঁধ। এখন তো খুব খারাপ অবস্থায় আছে। এখন তো মানে বৃষ্টি পড়লে কিছু ধসে গেলে গাড়ি টাড়ি সব ফাইসে যাবে। এটা ইমিডিয়েট কাজ করলে ভালো হয়। হ্যাঁ, পুরো ভাসাভাসি হয়ে যায়, বাড়িতে অনেক জল হয়ে যায়। করা তো উচিত, না করলে তো আবার ধসে যাবে। ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দিনকে দিন।
যদিও ক্ষতিগ্রস্ত স্থান দ্রুত মেরামত করার জন্য সেচ দপ্তরের দ্বারস্থ হয়েছেন স্থানীয় কাউন্সিলর স্বরূপ মণ্ডল। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা সেচ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই কাজ শুরু করা হবে।
দেখুন, আপনাদের খেয়াল আছে যে আগের বছর তিস্তায় ভয়াবহ বন্যা, একদম পাহাড়ে ফ্ল্যাশ ফ্লাডের পরিপ্রেক্ষিতে তিস্তার বুকে যে ভয়াবহ আমরা বন্যা বলুন, স্রোত বলুন, তিস্তার যে ভয়ঙ্কর রূপ আমরা দেখেছি, সেই সময় কিছু কিন্তু রেইন কাট ছিল, আপনারা হয়তো খেয়াল করেননি, কিন্তু আমরা কিন্তু তখন ওই ইরিগেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি এবং তারাও কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করেছেন বেশ কিছু জায়গায়। এবার দেখবেন এটা খালি তো তিন নং ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল নয়, এই জুবিলি পার্ক টু বালাপাড়া হয়ে যে রাস্তাটি আপনার একদম হাইওয়েতে উঠলো, এই রাস্তার বিভিন্ন জায়গায় রেইন কাট আছে। এই ব্যাপারে আমরা সবসময় আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে চলি, তাদেরকে আমরা ব্যাপারটি জানিয়েছি। ব্যাপারটি খুবই উদ্বেগের। আগের বার যেভাবে তিস্তায় জল এসেছিলো, একবার যদি জলপাইগুড়ির দিকে টার্ন নিত তাহলে জলপাইগুড়ি শহরের বাড়িঘর কিছুই থাকতো না, বা বিশেষ করে আমরা যারা সেনপাড়া আর অধিবাসী, আমাদের কিন্তু খুবই অসুবিধার মধ্যে পড়তে হতো। সেক্ষেত্রে আমরা সেই পরিস্থিতির দিকে তাকিয়ে আমরা কিন্তু জলপাইগুড়ির পৌরসভা ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিট থেকে ইতিমধ্যেই আমরা সেচ দপ্তরকে জানিয়েছি এবং ওনারাও কিন্তু এই ব্যাপারে এক সপ্তাহের মধ্যে পদক্ষেপ গ্রহণ করবেন অতি দ্রুততার সঙ্গে, এটা কিন্তু ওনারা জানিয়েছেন। এবং ওনারা যেহেতু ওনারা এই বাঁধকে রক্ষা করানোর জন্য আপনার উপযুক্ত ভূমিকা গ্রহণ করে থাকেন, তাই আমরা তাদের এই যে আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন এটা আমরা কিন্তু আশাবাদী। সেই পরিস্থিতি হওয়ার আগেই আমার মনে হয় আমাদের জেলা প্রশাসন, আমাদের পৌর প্রশাসন কিংবা আমাদের যে সেচ দপ্তর রয়েছে তারা আগে থেকেই কিন্তু সেই সতর্কতামূলক ব্যবস্থাগুলো নিয়ে নেয়, অলরেডি গ্রহণ করে। বর্ষা সবে শুরু, আপনার আমরা বর্ষা শুরু হওয়ার আগেই আমরা কিছুটা আলোচনা করেছি যে কীভাবে আমরা এই সমস্ত ক্ষেত্রে আমরা যে প্রতিবন্ধকতাগুলোর সম্মুখীন হতে হয় প্রতি বছর, এটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে একটা দীর্ঘদিন কাজ করতে করতে এই সেক্টরে, তাতে আমাদের একটা প্রস্তুতি আছে। তবে দেখুন, প্রাকৃতিক দুর্যোগকে তো পুরোপুরি কন্ট্রোল করা যায় না, আমরা সচেষ্ট থাকতে পারি, আমরা মানুষকে সতর্ক করতে পারি। পাশাপাশি জেলা প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়ছে এবং আমরা জলপাইগুড়ি পৌর প্রশাসন যেভাবে ঝাঁপিয়ে পড়ছি, তাতে অবশ্যই আমরা আমাদের এলাকাবাসীকে বলতে পারি যে আপনারা আশ্বস্ত থাকুন, রেইন কাট বলে কথা নয়, বাঁধের যে কোনো জায়গায় যে কোনো ক্ষতির ব্যাপারে আপনারা কিন্তু আমাদের জানালে আমরা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। ইতিমধ্যে সেচ দপ্তর নিজেরাও উদ্যোগী হয়ে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করছেন, সেটা পরবর্তীতে আপনারা জানতে পারবেন।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.